হ্যালো সবাইকে, আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি তা হচ্ছে বাঁধাকপি, গাজর আর মটরশুঁটির সবজি। আপনারা চাইলে এর সঙ্গে একটা আলু অ্যাড করে দিতে পারেন। ফার্স্টে অর্ধেকটা বাঁধাকপিকে ভালো করে কেটে নিলাম, তার মধ্যে একটা গাজরও কেটে নিলাম, তার সঙ্গে এক মুঠের মতো মটরশুঁটি দিয়ে দিয়েছি, কিছুটা আদা থেতো করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে তার মধ্যে ওই এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে হাফ চামচের মতো জিরে ফোড়ন দিলাম, তার সঙ্গে ছোট একটা তেজপাতা দিয়ে দিলাম। আর যে আদাটা থেতো করে রেখেছিলাম সেই আদাটাকেও এর সঙ্গেই দিয়ে দিব। তারপর সব একসঙ্গে ভালো করে মিক্স করে বেশ ভাজা ভাজা হলে সুন্দর একটু বাদামি বাদামি রং আসলে তার মধ্যে দিয়ে দিব ওই কেটে ধুয়ে রেখে যে সবজিটা রেখেছিলাম সেটাকে। তার সাথে সাত আটটা কাঁচা লঙ্কা চেয়ে দিয়ে দিব, আপনারা যেমন ঝাল খান দিবেন। বেশ দু চামচের মতো লবণ, এক চামচের মতো হলুদ সব দিয়ে ভালো করে মিক্স করব। তারপর মিক্স হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে রাখবো পাঁচ মিনিট বাদে বাদে খুলে বেশ নাড়াচাড়া করে নিব। দশ মিনিট পরে সুন্দর এরকম একটা রং আসবে। এটাকে আরও দু তিন মিনিট ভাজা ভাজা করে কিছুটা জিরে গুঁড়ো, ওই এক চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নিব। আপনারা চাইলে এর সঙ্গে কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল না বলে আমি দেইনি। লাস্টে দেখতে এরকম হয়েছে। ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন।